সরকারি নলডাঙ্গা ভূষণ হাই স্কুল মাঠের উত্তর পাশে প্রতিষ্ঠানটির মূল ভবন, আর দক্ষিণে রয়েছে নিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই শিক্ষা প্রতিষ্ঠান দুটির মাঝখানে রয়েছে বিস্তর খেলার মাঠ, যে মাঠটিতে উভয় শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা ছাড়াও বিকালে এলাকার বড়রা খেলাধুলা করে থাকে। কিন্তু সম্প্রতি সময়ে সরকারি নলডাঙ্গা ভূষণ হাই স্কুলের সীমানা জুড়ে প্রাচীর নির্মাণ শুরু হয়। এতে খেলাধুলা বন্ধ হয়ে যাবে প্রাথমিক বিদ্যালয়ের সোনামণিদের। তাছাড়াও প্রতিষ্ঠানটি সম্পূর্ণভাবে একপাশে পড়ে যাবে। এটা অনুধাবন করে বুধবার দুপুরে বিদ্যালয়ের ছোট ছোট সোনামণি ও শিক্ষক অভিভাবকরা মানববন্ধন করেছে। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীদের দাবি, তাদের বিদ্যালয়ের সামনে মাঠটিতে প্রাচীর দিয়ে বন্ধ করা যাবে না, কারণ মাঠটি ঘিরে দিলে তারা আর খেলতে পারবে না। এ সময় শিশু শিক্ষার্থীরা মাঠ চাই, মাঠ চাই, উন্মুক্ত মাঠে খেলাধুলা করতে চাই এমন স্লোগান দিতে থাকে। অভিভাবক স্বপ্না দাস জানান, তার মেয়ে ঐশী তৃতীয় শ্রেণীতে পড়ে।
আমাদের সবার বাচ্চা এই জায়গায় পড়ে, আর এরা খেলাধুলা করে মাঠে এই জায়গায়।
শিশুরা তাদের স্কুলের সামনে এই মাঠটিতে খেলাধুলা করে থাকে, কিন্তু প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া হলে শিশুদের খেলাধুলা বন্ধ হয়ে যাবে।
এখানে পাঁচিল হলে আমাদের বাচ্চাদের অসুবিধা, আমাদের সবার যাতায়াত অসুবিধা।
এছাড়াও স্কুলটি একেবারেই একপাশে পড়ে যাবে, আর প্রাচীরের পাশ দিয়ে বয়ে যাওয়া সড়কটিতে ভুতুড়ে পরিবেশ বিরাজ করবে।
এখানে খোলা থাকলেই ভালো হবে। হ্যাঁ, আমাদের বাচ্চাদের একটু অসুবিধা হবে, শিয়ানা শিয়ানা মেয়ে স্কুলে যাওয়া আসা করে।
এমন সড়ক দিয়ে শিশুরা স্কুলে আসতেও ভয় পাবে। কাজেই ছোট ছোট সোনামণিদের কথা মাথায় নিলে কোনো বিবেকবান মানুষ প্রাচীর নির্মাণের কথা ভাবতেই পারবেন না। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা হোসেন রিপা বলেন, এ বিদ্যালয়টিতে প্রায় 250 শিশু শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়ের সম্মুখে উন্মুক্ত মাঠে শিশুরা খেলাধুলা করে থাকে, কিন্তু সরকারি নলডাঙ্গা ভূষণ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষ ওই মাঠটি ঘিরে দিতে প্রাচীর নির্মাণের চেষ্টা করছে। তিনি বলেন, তার বিদ্যালয়ের সামনে প্রাচীর দিলে মাঠটি অবরুদ্ধ হয়ে যাবে, বিদ্যালয়ের শিশুরা মাঠে প্রবেশ করতে পারবে না, তারা খেলাধুলা থেকে বঞ্চিত হবে। এ কারণে তিনি প্রাচীর নির্মাণ বন্ধের জন্য অভিযোগ দিয়েছেন। এদিকে প্রাচীর নির্মাণের বিষয়ে সরকারি নলডাঙ্গা ভূষণ হাই স্কুলের প্রধান শিক্ষক মকবুল হোসেন তোতা বলেন, তার বিদ্যালয়ের নিরাপত্তার জন্য সরকারিভাবে একটি প্রাচীর নির্মাণের টেন্ডার হয়েছে। এটি নির্মাণে প্রাথমিক কার্যক্রম শুরু হলে ভূষণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে। তারা বিষয়টি আইনানুগ অবস্থায় জেনে পরবর্তী ব্যবস্থা নেবেন বলে তিনি জানান।
আমাদের সবার বাচ্চা এই জায়গায় পড়ে, আর এরা খেলাধুলা করে মাঠে এই জায়গায়। এখানে পাঁচিল হলে আমাদের বাচ্চাদের অসুবিধা, তাহলে সবার যাতায়াত অসুবিধা। এখানে খোলা থাকলেই ভালো হবে, ঠিক আছে?
আপনারা চাচ্ছেন যে এখানে যেন প্রাচীর দিয়ে না ঘেরা হয়?
হ্যাঁ, আমাদের বাচ্চাদের একটু অসুবিধা হবে, শিয়ানা শিয়ানা মেয়ে স্কুলে যাওয়া আসা করে।
ঠিক আছে।
আর এই স্কুলটাও এক পাশে পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, স্কুলটা পেছন পড়ে যাবে।
খেলাধুলার জায়গাও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
আপনার কি মেয়ে পড়ে?
হ্যাঁ, আমার মেয়ে ক্লাস 3।
কোন ক্লাসে? নাম কি মেয়ের?
ঐশী। কেন?
প্রধান শিক্ষক, নিশ্চিন্তপুর ভূষণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, শামীমা হোসেন। আমার বিদ্যালয়ের 33 শতক জায়গা, আমি 17 শতকের ভিতরে আছি, আর বাইরে আমার 16 শতক জায়গা আছে। পার্শ্ববর্তী সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
অভিভাবকরা তাদের শিশুদের স্বার্থ দেয়,
হ্যাঁ, জি জি, অভিভাবকরা চাচ্ছে যে ছেলে মেয়ে যাতে অবাধে চলাফেরা করতে পারে এবং শিশুরা যেহেতু, হ্যাঁ, এখানে যেহেতু প্রাচীর হয়ে যাবে, এই পাশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, আমার শিশুটা মানে আমার স্কুলের সামনেটা দেখা যাবে না, আড়ালে হয়ে যাবে।
খেলাধুলা করতে পারে,
এটা অভিভাবকদের কাম্য নয়, তারা চেষ্টা করছে এবং আমাকে উদ্বুদ্ধ করছে কাজ করার জন্য। তারা বলেছে যে আপা, আপনি আপনার অফিসিয়াল যে সমস্ত কাজ আছে আপনি করেন, আমরা আপনার সাথে আছি।
মানে তারাও কি দেখে গেছেন বাস্তব অবস্থা সম্পর্কে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বাস্তব অবস্থা সম্পর্কে দেখেছেন।
অভিভাবকরা কি ছিলেন?
অভিভাবকরা চেষ্টা করেছে বন্ধ করানোর জন্য, আর আমার অফিস তো চেষ্টা চালাচ্ছেনই, দুটো সমন্বয়ে কাজটা বন্ধ।